আমাদের একটাই দাবি, আমরা এক নম্বর ওয়ার্ডে থাকতে চাই। আমরা সবাই এক নম্বর ওয়ার্ডের মানুষ। সব জায়গায় বন্দোবস্ত হয়েছে, আমাদের জায়গা এখানে নয়। আমরা মরবো কিন্তু সরবো না, আমাদের উচ্ছেদ করা যাবে না। আমরা মরতে রাজি কিন্তু সরতে রাজি নয়। আমাদেরকে এখান থেকে এমনি সরানো মানে এমনি মরা, তাহলে এখানে থেকে মরবো আমরা, এখানে থেকে মরে যাবো সবাই। আমরা মরতে রাজি।
আমরা রাজি।
আমাদের একটা দাবি, আমরা যাব না, আমি মরবো, আমরা সরবো না। আমরা বন্দোবস্ত চাই, সব জায়গায় যখন বন্দোবস্তি, আমরা বন্দোবস্তি চাই। আমরা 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 আমাদের জায়গায় থাকতে চাই। আমরা চাই না ফ্ল্যাট বাড়ি, আমরা ফ্ল্যাট বাড়ি চাই না, আমরা কুড়ে ঘর থাকবো। আমরা আমাদের ফ্ল্যাট বাড়ি লাগবে না, আমাদের যেটাই আছে আমরা সেটাই থাকবো। আমাদেরকে যদি মেরে ফেলে আমরা মরে যাবো, তারপর সরবো না, আমরা মরতে রাজি।
যে আমাদের এলাকা এক নম্বর ওয়ার্ড চল্লিশ বছর ধরে বসবাস করছে, আমরা আমাদেরকে ওই সিভিল এভিয়েশনের অবৈধ অনৈতিক ছয়শো বিরাশি একর জায়গা বন্দোবস্তির দলিল বাতিল করে আমাদের এক নম্বর ওয়ার্ডবাসীকে সেটি বন্দোবস্তি দেওয়া হোক। ডিসি মহোদয় অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের কথা শুনেছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদেরকে উচ্ছেদ করে কোনো প্রকল্প আপাতত হবে না। আমাদের সাথে সংলাপ করে, ডায়লগ করে, যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে সকলের সাথে যোগাযোগ করে ওখানে আমাদেরকে রেখেই সব উন্নয়ন কর্মকাণ্ড করার তিনি ব্যবস্থা করবেন।
আমাদের মা বাবার কবর যেখানে, আমাদের দাদা দাদির কবর যেখানে, আমরা সেইখানে বন্দোবস্তি নিতে চাই, আমরা সেইখানে মরতে চাই। আমার আমরা এক নম্বর ওয়ার্ড ছাড়া আমরা কোথায় যাব না। যারা কুতুবদিয়ার থেকে আসছে, এখানে কুতুবদিয়া পাড়া থাকে, অনেক কষ্ট করে ঝড়ে ভিজে রোদে রোদে শুয়ে এখানে থাকতেছে। আমাদের নাতিপুতি এখানে বড় হয়েছে, লেখাপড়া করছে। আমরা এক নম্বর ওয়ার্ড ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমাদের দাবি একটা, এক কথা এক দাবি। আপনারা বলুন, এক কথা এক দাবি। আমরা মরে গেলেও আমাদেরকে দিলেও আমরা ছাড়বো না। মাননীয় ডিসি সাহেব, এসপি সাহেব, মাননীয় বর্তমান সরকার, বর্তমান যে সরকার আছে তার কাছে, ইউনূস সাহেবের কাছে আমাদের দাবি, আমরা এক নম্বর ওয়ার্ড ছাড়বো না, আমরা এখানে থাকতে চাই।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কক্সবাজার পৌরসভার এক নম্বরের সর্বস্তরের জনসাধারণ, আমরা আমাদের প্রাণের দাবি, আমাদের প্রাণের দাবি ছিল এক নম্বর ওয়ার্ড পুরোটাই আমাদের নামে বন্দোবস্তি দেওয়া হবে। আমরা সেই বিষয় নিয়ে আমাদের অভিভাবক জেলা প্রশাসক স্যারের কাছে আমরা একটা স্মারকলিপি দিয়েছি এবং স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের এই বিষয়ে যে লিস্ট কার্যক্রম এটা উনি বন্ধ রাখার জন্য ব্যবস্থা নেবেন এবং আমাদের যে এই এলাকায় বন্দোবস্তির ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আমাদের স্মারকলিপিটা পৌঁছিয়ে দিবেন এবং সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয় যা যা আছে সবখানে উনি আমাদের পক্ষে হয়ে, আমাদের জনগণের পক্ষে হয়ে কথা বলবে বলে আশ্বস্ত করেছেন।
ইনশাআল্লাহ চমৎকার বৈঠক হয়েছে। আমাদের দাবি দেওয়াগুলি উনি শুনছেন, বিস্তারিতভাবে শুনছেন, সকলের কথাবার্তা শুনছেন এবং উনি খুবই আন্তরিক। আমাদের এই বিশাল জনগোষ্ঠীর স্বার্থকে উনি এক করবেন না। উনি প্রধান উপদেষ্টার নিকট আমাদের দরখাস্ত এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে আমাদের দাবি দাওয়াগুলি পূরণের উনি সচেষ্ট হবেন এবং আলাপ আলোচনার ভিত্তিতে সব কিছু করা হবে। এবং আমরা ওনার কথায় আশ্বস্ত হয়েছি যে উনি জনগণের দাবির পরিপ্রেক্ষিতে যা যা করা দরকার তিনি তা তা করবেন, তবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে আলাপ আলোচনা করেই এগুলি করা হবে। আমাদেরকে চলে যেতে বলেছে, ইনশাআল্লাহ আমাদের দরখাস্তের বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা হবে এবং সিদ্ধান্ত হবে। এখন উনি যেহেতু আমাদের দাবি দেওয়া শুনেছেন, আন্তরিকতার সহিত দাবি দেওয়া শুনেছেন এবং আমরা ওনাকে আমাদের অনেক তথ্য তথ্যপত্র উপস্থাপন করেছি। আমরা টাকার বিষয়ে আমাদের কী কী রাইট আছে এগুলি আমরা বলেছি। অতীতে এখানে জেলা প্রশাসক মহোদয়ের এখানে অনেক রেজলিউশন আমাদের ওখানে থাকার কথা আছে এবং সিভিল এভিয়েশনে এত জায়গা যে লাগবে সেটা কিন্তু এখান থেকে অস্বীকার করা হয়েছে। এখানে এই মিটিংয়ের মধ্যে এগুলি আগে রেজলিউশন হতে বাধ্য হয়েছে। এগুলি কমপ্লিটলি আমাদের গোটা এলাকাটিকে এটাকে অযৌক্তিকভাবে উচ্ছেদ করার জন্য, ওয়ার্ডটিকে উচ্ছেদ করার জন্য তারা ছশো বিরাশি একর জায়গা দখলে নিয়েছে। সুতরাং আমরা ছশো বিরাশি একর জায়গায় আমরা সতেরোটি মহল্লা আছি। আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এখানে থাকতে হবে। এই ওয়ার্ডটি আমরা কক্সবাজার পৌরসভার যে ওয়ার্ডটি আছে, এই ওয়ার্ডটি বারোটি ওয়ার্ডের মধ্যে একটি ওয়ার্ড, এটা সবচাইতে জনবহুল একটি ওয়ার্ড। এখানে আমাদের অনেক মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, চুটকি মহল, ব্যবসা প্রতিষ্ঠান সহ অনেক কিছু রয়েছে। সুতরাং আমরা এখানে থাকার অবশ্যই অধিকার রয়েছে। এটা একটি গেজেট নোটিফিকেশনের মাধ্যমে আমাদের এখানে একটি ওয়ার্ড হয়েছে। সুতরাং আমরা এই ওয়ার্ডটিকে বিলুপ্ত হতে দেবো না, আমরা ওখানে থাকতে চাই এবং সিভিল এভিয়েশন অযৌক্তিক যে জায়গাগুলি নিয়েছে ছশো বিরাশি একর, এগুলি বাতিল করে আমাদেরকে আলাপ আলোচনার ভিত্তিতে আমাদের স্থায়ী পুনর্বাসন দিতে হবে এবং ওখানেই স্থায়ীভাবে আমাদের বসবাসের সুযোগ দিতে হবে। এটা আমাদেরকে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় আশ্বস্ত করেছেন। সুতরাং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করে এটা করবেন। আর ইতিমধ্যে তাদের যে মানে লিস্ট, সিভিল এভিয়েশনের লিস্ট কার্যক্রম বন্ধ থাকবে যতক্ষণ না পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে।
প্রায় পনেরো হাজারের মতো ভোটার আছে, পঞ্চাশ হাজারের উপরও বেশি মানুষ এখানে বসবাস করে। আমাদের অধিকার হচ্ছে, আমাদের দাবি হচ্ছে এখানে স্থায়ী একটি বন্দোবস্তি পাওয়া এবং সেই দাবি আদায়ের লক্ষ্যে আমাদের এই আন্দোলন। জেলা প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন, যদি আমাদের এই দাবি দেওয়া বাস্তবায়ন না হয় ভবিষ্যতে আরো কঠোর আন্দোলন দেওয়া হবে।
মানুষ আমরা একানব্বই বন্যার থেকে আমরা একানব্বই বন্যার থেকে বাইসে এখানে আসছি। আমরা আস্তে আস্তে এটা বাসস্থান তৈরি করছি যে আমরা এখান থেকে এক পাও লড়বো না, এক দফা এক দাবি। আমরা ডক্টর ইউনূসের কাছে একটাই দাবি হয়েছে, আমাদেরকে এখানে আমাদের বন্দোবস্ত করা হোক। আমরা কোনো আশ্রয় প্রকল্প আমরা চাই না, আমরা এখানে বড় হয়েছি, আমরা এখানে থাকবো, আমরা বন্দোবস্তি আমরা এখানে চাই। আমরা এই এলাকা ছাড়া গেলে আমরা মরেই যাবো, আমরা এখানে গুলি বসতে হবো, তারপরে আমরা এটা ছাড়বো না। আমরা কুতুবদিয়ার বাসী, আমরা কুতুবদিয়ার থেকে বাসী, আমরা এখানে আসছি যে অনেক লোকজন, আমরা মা বাবা ভাই বোন আত্মীয় সব কি একানব্বই বন্যার সময় বাইসে চলে গেছে, তাও আমরা কষ্ট করে এখানে আসছি। কেন আমাদেরকে উচ্ছেদ করা হবে? আমরা কারো কার দোষ করছি? আমরা তো কারো দোষ করি নাই, আমরা কারো দরজা গিয়ে ঠেলাঠেলি করছি করি নাই। আমরা যেটা আমরা যেখানে আছি সেখানেই থাকবো। আমাদেরকে এইখানে বন্দোবস্ত করা হোক। আমরা এক দফা এক দাবি, একটাই কথা, আমরা ডক্টর ইউনূসের কাছে বলতেছি অনুরোধ করে আমাদেরকে এখানে বন্দোবস্ত করা হোক, এটা আমার চাওয়া পাওয়া, এই কথা।
ইতোমধ্যে যারা জমায়েত হয়েছিলেন এখানে, তাদের নেতৃবৃন্দের সাথে জেলা প্রশাসকের কক্সবাজারে কথা হয়েছে। তো তারা নানা বিষয় আমাদের সামনে তুলে ধরেছেন এবং তাদের যে বিভিন্ন এজেন্ডাগুলো এবং তাদের যে চাওয়াগুলো সেগুলো তারা লিখিতভাবে স্মারকলিপি আকারে জমা দিয়েছেন। আমরা সেটি সসম্মানে গ্রহণ করেছি এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব। এগুলো এই এই বিষয়টিতে অনেকগুলো সরকার অনেকগুলো দপ্তর, সংস্থা এবং বিভাগের মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা আছে। তো সামগ্রিকভাবে আমরা আশা করব যে সরকার সামগ্রিকভাবে একটা সিদ্ধান্ত হয়তো আমরা পরে পাবো।